দুনিয়াতে মানুষ পাঠানোর 2000 বছর পূর্বে সর্বপ্রথম ইচ্ছা পোষণ করলেন দুনিয়াতে একটা ঘর বানাইবেন আল্লাহ তাআলার জন্য। সর্বপ্রথম এই ঘরটা নির্মাণ করবে কারা? আল্লাহ রাব্বুল আলামিন সিলেক্ট করলেন যে ফেরেশতারা সর্বপ্রথম এই ঘরটা নির্মাণ করবে। কিভাবে নির্মাণ করবেন এর বিস্তারিত একটা ঘটনা হাদিসের দ্বারা আমরা বুঝতে পারি। সেটা হলো, আল্লাহ রাব্বুল আলামিন এই ঘরটা যখন বানানোর ইচ্ছা করলেন তখন ফেরেশতাদের সাথে একটা পরামর্শশালায় বসলেন। পরামর্শ কি পরামর্শ বসলেন? ফেরেশতাদেরকে নিয়ে বসলেন যে ফেরেশতা, দুনিয়াতে আমি আদম সন্তান হিসাবে দুনিয়াতে একটা জাতিকে আমি পাঠাইতে চাই। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়াতে একটা আমার প্রতিনিধি খলিফা দুনিয়াতে পাঠাইতে চাই। ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিনকে উত্তর করলেন, আল্লাহ, জিকির আজগার করার জন্য সর্বক্ষণ আপনার ইবাদত বন্দেগী করার জন্য আমরা ফেরেশতারাই কি উপযুক্ত নয়? সর্বোপরি সর্ব অবস্থায় রুকু সেজদা আর তাসবিহাতের মধ্যে আমরা ফেরেশতারা তো 24টা ঘন্টায় আপনার তাসবিহাতের মধ্যেই লিপ্ত থাকি। আমরা থাকা সত্ত্বেও কি জন্য আপনাকে দুনিয়াতে এমন একটা জাতিকে পাঠাইতে হবে যেই জাতিটা দুনিয়াতে যাওয়ার পরে তারা মারামারি, হানাহানি, কাটাকাটি, জেনা, ব্যভিচারের মতো মহা বড় বড় অপরাধের মধ্যে তারা লিপ্ত হয়ে যাবে, আপনার নাফরমানির মধ্যে লিপ্ত হবে। এরকম ব্যক্তিকে দুনিয়ার মধ্যে পাঠানোরই বা কি দরকার? এই কথাটা যখন আল্লাহ রব্বুল আলামিনের সামনে ফেরেশতারা ছুড়ে দিল, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের উপরে একটু মন ক্ষুণ্ণ হইলেন। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের উপরে একটু রাগ করলেন যে না, আমি যে ইচ্ছা পোষণ করেছিলাম এই ইচ্ছাটা ফেরেশতারা মতামতটা ভিন্ন রকম দিয়েছে। ফেরেশতারা যখন বুঝতে পারল যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে রাগ করেছে, ফেরেশতারা সবাই তখন আরশে আজিমের চারপাশে 7টা চক্কর দিলেন। দেওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিনের সামনে নত হয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে শুরু করলেন, মাবুদ, আমাদের ভুল হয়েছে, আমাদের অপরাধ হয়েছে, আমাদেরকে মাফ করে দেন, আপনি যেই ইচ্ছা পোষণ করেছেন এটাই ঠিক আছে। আল্লাহ রব্বুল আলামিন এই কাজটাকে এতটা পছন্দ করলেন, তখন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে উদ্দেশ্য করিয়া বললেন, ফেরেশতা, আমি দুনিয়াতে একটা ঘর বানাইতে চাই, একটা ঘর, যেই ঘর বানানোর জন্য তোমরা যাইবা আর যাওয়ার পরে পৃথিবীর মিডল পয়েন্ট মাঝখানে গিয়ে তোমরা একটা ঘর বানাইবা। আর দুনিয়াতে আমি আদম সন্তান পাঠানোর পরে তারা যখন অন্যায় অপকর্মের মধ্যে লিপ্ত হবে, আমার সাথে নাফরমানি করবে, আমার সাথে কবিরা গুনার মধ্যে বড় বড় গুনাহ করে ফেলবে, আর এই গুনাহ করার পরে তারা যখন নিজের ভুলটা বুঝে তারা আবারও খানায় কাবা তথা সেই ঘরের চারপাশে এসে তওয়াফ করে আমি আল্লাহ তাআলার কাছে মাফ চাইবে।
আজ আমি তোমাদেরকে আরশে আজিম তওয়াফ করার পরে তোমাদেরকে এই আরশে আজিম তোমরা তওয়াফ করার কারণে তোমাদেরকে যেমনিভাবে মাফ করে দিয়েছি, দুনিয়ার কোনো বান্দা অন্যায় অপরাধ করার পরে খানায় কাবা তওয়াফ করার পরে যদি আমি আল্লাহ তাআলার কাছে মাথা নত করে যদি ক্ষমা চায়, আমি আল্লাহ ওই সমস্ত বান্দাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে মাসুম বানায়া দিব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এটা বললেন যে ফেরেশতা, দুনিয়াতে আমি মানুষ পাঠাবো, আর ওই মানুষ পাঠানোর পরে আমার ঘর থাকবে বাইতুল্লাহ। এই ঘরের কাছে এসে যখন কোনো ব্যক্তি নিজের জীবনের গুনাহের কারণে অনুতপ্ত হয়ে আমার খানায় কাবা যখন তওয়াফ করার পরে মাপ চাইবে, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব।